একদিন নবী ঈসা আলাইহিস সালাম তার কিছু সঙ্গীদের সঙ্গে ভ্রমণ করছিলেন। পথ চলতে চলতে তারা একটি গ্রামে পৌঁছালেন। সেখানে এক ব্যক্তি ঈসা আলাইহিস সালামকে আপ্যায়নের জন্য নিমন্ত্রণ করল। সে বলল, হে আল্লাহর নবী, আমি আপনাকে ও আপনার সঙ্গীদের খাবারের নিমন্ত্রণ জানাচ্ছি। ঈসা আলাইহিস সালাম তার সঙ্গীদের নিয়ে সেই ব্যক্তির ঘরে গেলেন। সে তাদের জন্য তিনটি রুটি এনে দিল। এরপর ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা কিছুক্ষণ আল্লাহর স্মরণে ব্যস্ত থাকলেন। তখন তাদের মধ্যে থেকে একজন একটি রুটি খেয়ে ফেলল। কিছুক্ষণ পর ঈসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন রুটি মাত্র দুটি আছে। তিনি সঙ্গীদের জিজ্ঞেস করলেন, তিনটি রুটি ছিল, কিন্তু এখন দুটি কেন? তৃতীয় রুটিটিকে নিয়েছে? সবাই নীরব রইল, কেউ স্বীকার করল না। ঈসা আলাইহিস সালাম কিছু বললেন না। এরপর তারা পথ চলতে শুরু করলেন। পথে এক শিকারী তাদের একটি হরিণ দিল, যা তারা কেটে রান্না করল। খাওয়ার পর ঈসা আলাইহিস সালাম আল্লাহর ইচ্ছায় হরিণটিকে জীবিত করে দিলেন। এই দৃশ্য দেখে ওই ব্যক্তি খুবই অবাক হল। ঈসা আলাইহিস সালাম তাদের জিজ্ঞেস করলেন, আল্লাহর কসম, সত্য করে বলো, রুটিটিকে নিয়েছিল? সে আবারও বলল, আমি জানি না হে নবী। ঈসা আলাইহিস সালাম কিছু বললেন না। আবার পথ চলতে চলতে তারা এক নদীর তীরে পৌঁছালেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর ইচ্ছায় পানির উপর হেঁটে নদী পার হলেন এবং সঙ্গীদেরও পার করালেন। সেই ব্যক্তি বিস্মিত হল। ঈসা আলাইহিস সালাম আবার বললেন, আল্লাহর কসম, সত্য করে বলো, রুটিটিকে নিয়েছিল? সে বলল, আমি জানি না হে নবী। তারা আবার পথ চলতে চলতে এক মরুভূমিতে পৌঁছালেন। ঈসা আলাইহিস সালাম বালু নিয়ে তিনটি স্বর্ণের ঢেলা বানালেন এবং বললেন, এই তিনটি ঢেলা আমাদের মধ্যে ভাগ হবে, একটি আমার, একটি তোমাদের সবার, আর তৃতীয়টি সেই ব্যক্তির যে রুটিটি নিয়েছিল। তখনই লোকটি লজ্জায় মাথা নিচু করে বলল, হে নবী, আমি স্বীকার করছি, আমি রুটি নিয়েছিলাম। ঈসা আলাইহিস সালাম বললেন, তবে এই তৃতীয় স্বর্ণঢেলাটিও তোমার। এরপর ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা চলে গেলেন, আর সেই ব্যক্তি আনন্দে থেকে গেল। কিছুক্ষণ পর তিনজন ডাকাত এসে তাকে হত্যা করল এবং স্বর্ণের ঢেলাগুলো নিজেদের মধ্যে ভাগ করে নিল। তারপর তারা খাবারের জন্য বসল। তাদের মধ্যে একজন বলল, আমি খাবার নিয়ে আসি, এবং সে শহরে চলে গেল। অন্য দুই ডাকাত বলল, যখনই সে ফিরে আসবে তখনই আমরা তাকে মেরে ফেলব, তাহলে স্বর্ণ আমাদের দুইজনের হবে। অন্যদিকে যে ডাকাত খাবার আনতে গিয়েছিল সে মনে মনে বলল, আমি খাবারে বিষ মিশিয়ে দেব, তাহলে সব স্বর্ণ আমি পাবো। অবশেষে সে খাবার নিয়ে এলো। বাকি দুজন তাকে হত্যা করল। এরপর তারা খাবার খেয়ে নিজেরাও মারা গেল। এইভাবে তিনজনই ধ্বংস হলো, আর স্বর্ণের ঢেলাগুলো বালুর মধ্যে পড়ে রইল। কিছুক্ষণ পর ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা ফিরে এসে দেখলেন তিনজন ডাকাত মাটিতে পড়ে আছে আর স্বর্ণের ঢেলাগুলো পড়ে আছে পশে। ঈসা আলাইহিস সালাম তখন বললেন, এই হলো দুনিয়ার ভালোবাসার পরিণাম। যারা দুনিয়ার লোভে পড়ে তাদের শেষ ঠিক এইভাবেই হয়। এরপর তিনি তার সঙ্গীদের নিয়ে পথ চলতে শুরু করলেন। এই গল্পের শিক্ষা হলো মিথ্যা বলার পরিণতি ভয়াবহ। দুনিয়ার লোভ মানুষকে ধ্বংস করে ফেলে। আল্লাহর উপর বিশ্বাস ও সততা আমাদের রক্ষা করে।